নমস্কার বন্ধুরা, <clears throat> গতকাল tet হয়ে গেছে চব্বিশ তারিখে, চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ। সুপ্রিম কোর্টের আদেশে অনুসারে প্রতি বছর tet নিতে হবে, এটা কিন্তু সুপ্রিম কোর্টের কথা মতো প্রাথমিক বোর্ড করেছে, নতুবা হয়তো নাও হতে পারতো। কিন্তু tet টেটের প্রশ্নপত্র ফাঁস হওয়া নিয়ে অভিযোগ উঠেছে। তাই প্রশ্নপত্র ফাঁস হওয়ার ঘটনা যদি সত্যি হয় তাহলে কি পরীক্ষা বাতিল হবে নাকি পরীক্ষাটা আবার হবে? সেটা তো দু হাজার তেইশ আর হবে না, হলে চব্বিশেই হবে পরীক্ষা যদি হয়। তাহলে এই যারা পরীক্ষা দিয়েছে, প্রায় তিন লক্ষ চব্বিশ হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, তাদের কিন্তু ভবিষ্যৎ আবার কিন্তু অন্ধকার থেকে গেল। অর্থাৎ tet তো দিতে হলো, কিন্তু তাদের যে আশা, তারা যে পরীক্ষা দিয়েছে, যারা পাশ করবে বা যারা ভালো রেজাল্ট, ভালো পরীক্ষা যারা দিয়েছে, তাদের একটা ভবিষ্যৎ কিন্তু একটা মানে অন্ধকার হয়ে গেল। কেননা এই যে প্রশ্নপত্র অভিযোগ, আবার যদি হাইকোর্টে কেউ মামলা করে দেয়, কেউ কেস করে দিল হাইকোর্টে একটা এই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগটা নিয়ে, তাহলে কি হলো? তাহলে এই যে পরীক্ষাটা হলো সেই পরীক্ষাটা আবারও কিন্তু মানে জলে গেল। নির্বিঘ্ন tet, অস্বস্তি শুধু ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন ফাঁসের অভিযোগ। গতকালই প্রাথমিক বোর্ড থেকে বলা হয়েছিল যে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ খতিয়ে দেখা হবে, এবং সঙ্গে এটাও বলা হয়েছে যে বোর্ডকে বদনাম করার জন্য এটা করা হচ্ছে, এটাও বলা হয়েছে। এবার যাই হোক, সেটা আমরা দেখবো না, আমরা দেখব কি হয়েছে সেটা। দেখুন, দক্ষিণ চব্বিশ পরগনা ও রায়গঞ্জ বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পর্যাপ্ত পুলিশি নিরাপত্তা, বাড়তি গণপরিবহন, পরীক্ষা হলে কড়াকড়ি, সব মিলিয়ে রাজ্য জুড়ে নির্বিঘ্নেই সম্পন্ন হলো প্রাথমিক tet. কিন্তু থেকে গেল একটি মাত্র অস্বস্তি, প্রশ্ন ফাঁস, আর তাও সোশ্যাল মিডিয়ায়। পরীক্ষা শুরুর এক ঘন্টা মতান্তরে দেড় ঘন্টার মাথায় টেটের প্রশ্নপত্র ছড়িয়ে পড়ে ফেসবুকে। বিশেষ একটি ফেসবুক পেজে প্রশ্নপত্রের বেশ কয়েক কয়েকটি পাতা সম্বলিত পোস্ট রবিবার রাত পর্যন্ত জ্বলজ্বল করছে। পরীক্ষার শেষের পরে প্রশ্নপত্রের সঙ্গে মিলে মিলিয়ে দেখা গিয়েছে ছড়িয়ে পড়া পাতাগুলি এ সেটের এবং আসল এ সেট এবং আসল। ঘটনা তদন্ত শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, যেটা আমি আগে আপনাকে বললাম। তবে তাদের বক্তব্য, এই ঘটনায় কোনো পরীক্ষার্থী বাড়তি সুবিধা আদায় করতে পারেনি, কারণ <clears throat> প্রশ্ন ফাঁসের সময় তারা পরীক্ষা কেন্দ্রে ছিলেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘটনার ব্যাখ্যা চেয়ে পাঠিয়েছেন পর্ষদের কাছে, অর্থাৎ শিক্ষামন্ত্রী এটা চেয়েছেন। তবে যে হোক সুবিধা নিতে পারেননি না নিয়ে সেটা প্রশ্নপত্র সেটা কথা না, কিন্তু এই যে প্রশ্নপত্রটা সিলপ্যাক থেকে কোথায় ফাঁস হলো, কে ফাঁস করলো, কীভাবে ফাঁস করলো, ফেসবুকে কে দিল, এ প্রসঙ্গে ব্রাত্য বসুর বক্তব্য, পর্ষদ তাকে যা জানিয়েছে তাতে দুপুর একটা একান্ন মিনিটে অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার প্রায় চল্লিশ মিনিট আগে প্রশ্নপত্রটি সোশ্যাল মিডিয়ায় আসে। কোনো কোনো কেন্দ্র থেকে প্রার্থীরা পরীক্ষা শেষ হওয়ার আগেই এই ঘটনা ঘটিয়েছেন। তবে বাকি প্রার্থীরা পরীক্ষা কেন্দ্রে থাকায় তাতে কারো বাড়তি সুবিধা হয়নি। কেউ পরীক্ষা ভণ্ডুল করতে এই কাণ্ড ঘটিয়েছে বলে মনে করছেন ব্রাত্য। যদিও বিরোধীদের বক্তব্য, ওই ছবিতে পর্ষদের আসল ওএমআর শিটও দেখা যাচ্ছে, সেটা জমা দিয়ে আসার নিয়ম, সেটা কিভাবে নিয়ে বেরোলো প্রার্থী? তাদের চুক্তি এতেই স্পষ্ট হচ্ছে যে ছবিটি পরীক্ষা কেন্দ্র থেকে মোবাইলে তোলা হয়েছে। কেন্দ্রে মোবাইল রাখতে এত কড়াকড়ি পুরোটাই কার্যত ফসকা গেরো, মানে এটা একদম ফেল্ড। প্রশ্নপত্র বেরিয়ে আসার প্রসঙ্গে বিভিন্ন সূত্রে এদিন রায়গঞ্জে নাম উঠে এসেছে। তবে উত্তর দিনাজপুরের জেলা প্রশাসনের তরফে ওসি পরীক্ষা মানে ওসি সৌমিতা পাল বলেন, আমাদের কাছে এখনও এই ধরনের অভিযোগ আসেনি। নিরাপত্তার কড়াকড়ির সুফল অবশ্য মিলেছে। মানিকচকের টেট পরীক্ষা কেন্দ্রে মোবাইল সহ ধরা পড়েছে চারজন পরীক্ষার্থী। মানিকচক ব্লকের এনায়েতপুর হাই এনায়েতপুর হাই স্কুল কেন্দ্রে পরীক্ষা কেন্দ্র শুরু হওয়ার পঁয়তাল্লিশ মিনিট পর চার প্রার্থীকে সন্দেহ হয় ইনভিজিলেটরদের। পর তল্লাশি করতে দেখা যায় তাদের সঙ্গে মোবাইল ফোন রয়েছে। সঙ্গে সঙ্গে কেন্দ্রের বাইরে থাকা কর্তব্যরত পুলিশ আধিকারিকদের খবর দেওয়া হয়। বিপুল মণ্ডল, বেঞ্জামিন চিত্তি, বাসুদেব মণ্ডল ও বাসুদেব চিস্তি নামের চারজন পরীক্ষার্থীকে ফোন সহ তাদের হাতে তুলে দেওয়া হয়। থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। মানিকচক থানার আইসি পার্থসারথী হালদার বলেন, ধৃত চার পরীক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আবার লেকটাউন থানা এলাকায় বাঙ্গুরের একটি স্কুলে পর্ষদের প্রতিনিধির ভুয়ো পরিচয় দিয়ে একদল লোক হানা দেয় বলে অভিযোগ। কিন্তু যদিও বিধাননগর কমিশনারেটের এক আধিকারিক বলেন, এ ধরনের কোনো অভিযোগ পায়নি। সাংবাদিক বৈঠকে পর্ষদের উপসচিব পার্থ কর্মকার জানান, প্রায় তিন লক্ষ দশ হাজার আবেদনকারীর মধ্যে এদিন দুই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো উনচল্লিশ জন পরীক্ষা দিয়েছেন। টোটাল পরীক্ষা দিয়েছেন প্রায় দুই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো উনচল্লিশ জন পরীক্ষা দিয়েছে। পরে উপস্থিতির হার অষ্টআশি পয়েন্ট বাইশ শতাংশ। সবচেয়ে বেশি উপস্থিতির হার দক্ষিণ দিনাজপুরের রয়েছে। তো দক্ষিণ দিনাজপুরের সব থেকে উপস্থিতির হার বেশি রয়েছে সারা পশ্চিমবঙ্গের মধ্যে। দেখুন দক্ষিণ দিনাজপুরের কাঙ্গাল। তো বন্ধুরা দেখুন, এই ছিল আপডেট। আপনার মতামত কি? কেস আগামী দিনে কোর্টে যাবে না এটা পেন্ডিং থাকবে না পরীক্ষা বাতিল হবে, কি হতে পারে? আপনার আশঙ্কা কি? অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট বক্সে বলবেন। Thank you so much.